Hello everyone, this is DS, welcome back to the channel. তো বন্ধুরা, আমি আজকে ফাইনালি চলে এসেছি ডিমা ব্রিজে। তো এই ব্রিজটা দেখার জন্য অনেক দিন ধরে প্রোগ্রাম করছি, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আমি আসতে পারি না এই জায়গাটাতে। তো অনেকের মুখে শুনেছি যে খুবই সুন্দর এখানকার ভিউ, কিন্তু আজকে চলে এসেছি। আজকে যেহেতু আমার ডিউটি ছিল না, আজকে ফ্রি ছিলাম। তো এখানে আসার পরে যা দেখলাম, ব্রিজের যে আশেপাশের ভিউ, সেরকম একটা ভিউ মানে নেই। অনেকের মুখে শুনলাম যে এখানকার ভিউটা ভালোই লাগে, কিন্তু মানে যেহেতু ওয়েদার পরিষ্কার নেই, যার জন্য আমার পিছন দিকের যে ভুটানের পাহাড় রয়েছে সেটা দেখতে পাচ্ছি না, যেহেতু কুয়াশায় ঢাকা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই ব্রিজটার চারপাশটা। এই দিকটাতেই এই যে তোমরা হোয়াইট হোয়াইট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে ভুটান সাইড পড়ে। তো যেহেতু ওয়েদার পরিষ্কার নেই, যার জন্য এখানকার পাহাড় দেখা যাচ্ছে না। মানে অনেকের মুখে শুনেছি যে পরিষ্কার একদম দেখা যায় ভুটানের পাহাড়, খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা চলো যাওয়া যাক।